আজ তৈরি করব ডিম ব্রকলির কারি। তার জন্য ব্রকলিটাকে এরকম করে ছোট করে টুকরো করে নিয়েছি, আর আলুটা সেদ্ধ করে এইভাবে কেটে নিয়েছি। আর রয়েছে তিনটে ডিম সেদ্ধ করা। আর এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। এটাকে বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো এর মধ্যে তেল। প্রথমে ডিমগুলো ভেজে নেব। ডিম ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। ডিমটাকে ভেজে নিচ্ছি। খুব কিন্তু কড়া করে আবার ভাজবো না, তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যায় খেতে। একটু হালকা লালচে করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আলুগুলোও দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে আলুটাকে আমি টুকরো করে কেটে রেখেছিলাম। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ভাজবার সময়, সামান্য একটু, কালারটা দেখতে ভালো লাগে। দু তিন মিনিট মতন ভেজে নিয়েছি। দেখুন ডিম একটু হালকা লালচে কালার হয়েছে। এবার এগুলো সব তুলে রাখবো একটা অন্য পাত্রে। ডিম আর আলুটা অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ব্রকলিগুলোকে ভেজে নেব। ব্রকলিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। সমস্ত ভেজে আমি একটা পাত্রে তুলে রাখলাম, ডিম, আলু, ব্রকলি। এবার আমি দিয়ে দিচ্ছি তেলের ওপরে একটু জিরে, সাদা জিরে। জিরেটা ভালো করে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেলে এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। মশলাটা কষাবার সময় এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, তাতে কালারটা কিন্তু ভালো আসবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো।
জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে মশলা থেকে। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য। কালার পছন্দ না করলে স্কিপ করতে পারেন। মশলা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি সমস্ত ভেজে রাখা সমস্ত কিছুগুলো দিয়ে দিচ্ছি, ডিম, ব্রকলি, আলু সব দিয়ে দেবো একবারে। দারুণ টেস্ট হয় এটা খেতে, ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন সব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার আমি একটু জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। একটু মাখা মাখা রাখবো এটা, তাহলেই টেস্টটা কিন্তু ভালো লাগবে। নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, যেটা না দিলেই নয় শীতকালে। ব্যাস, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা ধনেপাতাটা দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু জাস্ট মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে এটা সার্ভ করে দেবো গরম গরম। একদম রেডি ডিম ব্রকলি কারি।